না, এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 170 মিলির মধ্যে।
এ আজকে কি কালেকশন দেখাবা?
মানে কি কালেকশন দেখাবো বলো তো?
এ লাইট বন্ধ করে দিচ্ছ কেন? লাইট জ্বালাও আগে।
এই যা কালেকশন আছে আর যা ওয়েট আছে, যা প্রাইস, আমি কি দেখাবো আজকে? কালকে তো স্টক আউট হয়ে যাবে, তাহলে কি দেখাবো?
কেন, কি প্রবলেম কি? কেন কি প্রবলেম কি বলো?
এটার ওয়েট আছে 1 গ্রাম 170 মিলি, দাম আছে 13,000।
ঠিক আছে, যারা আগে পারচেস করবে তারাই পাবে। তুমি দেখিয়ে দাও এই ওয়েটে যা আছে, লাইট ওয়েটের সীতাহার প্রচুর রিকোয়ারমেন্ট ছিল, আর কালকেও আমাদের ভিডিও আসেনি, আজকে দেখিয়ে দাও, লাইট ওয়েটেই দেখিয়ে দাও।
তো ফার্স্টে আমি যেটা দেখাচ্ছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা দেখে নাও, এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 170 মিলির মধ্যে, আর এটার দাম চলে আসছে 13,350 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 580 মিলির মধ্যে। ডিজাইনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটার দাম চলে আসছে 17,600 অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 590 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 17,700 অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও, খুব সুন্দর বাটারফ্লাই মোটিভের উপর রয়েছে। এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 670 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 18,550 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নাও, একদম কিন্তু ইউনিক ডিজাইন রয়েছে। এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 710 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 18,950 অ্যাপ্রক্স। মাত্র 2 গ্রাম 80 মিলির মধ্যে কিন্তু তোমরা এই ঝালর প্যাটার্নের সীতাহারটি পেয়ে যাচ্ছ। এটার ওয়েটটা আমি বলে দিলাম, এটার দাম চলে আসছে 22,800 অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখে নাও, খুব সুন্দর ডিজাইন রয়েছে। এটার ওয়েট আছে 2 গ্রাম 370 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 25,850 অ্যাপ্রক্স।
আচ্ছা, এইগুলো কিন্তু একদম লাইট ওয়েটের সীতাহার, ঠিক আছে? অনলাইন যারা যারা বুকিং করতে চাও সুপার ফাস্টভাবে বুকিং করে নেবে। আর আমাদের অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের অ্যাড্রেস রাণাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র 1 মিনিটে হাঁটা পথ, সাইকেল আবির্ভাবের দোতলা।
তো এত আশা।